কাজকর্মে অলসতাকে কখনো প্রাধান্য দিয়ে চলি না। দায়িত্ব সহকারে সব কিছু সংসারের বুঝে শুনে বুদ্ধি করেই চালাতে পছন্দ করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে সকালটা কিন্তু অনেকটা কাজের চাপ, মানে আজকের দিনটা হলো সোমবার। সোমবারেই ছেলেটার স্কুল খুলেছে আর সোমবার থেকেই কিন্তু পরীক্ষা, তাও আবার দুইটা করে পরীক্ষা। তার জন্য কিন্তু অনেক সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করেছি। এখন দেখো চাটাও করে নিয়েছি। আর আজকে লেমন টি বানালাম, কারণ দুধ ছিল না ঘরে। গতকাল যে পায়েস রান্না করে নিয়েছি তার জন্য আর দুধ ছিল না। তো আজকে সকালটা লেমন টি দিয়ে শুরু করলাম। তো দেখো এখানে চাও খাচ্ছি আর বাবার পাপাকে একটু মুড়ি আর পায়েস দিয়ে দিলাম। ও ছেলেটাকে নিয়ে 8টার সময় স্কুলে চলে যাবে। ছেলেটা যেহেতু পরীক্ষা ছিল তার জন্য বাবাইয়ের পাপা কয়েকটা দিনের জন্য ছুটিতে আসলো। তো দেখো ওরা বাপ ছেলে তো স্কুলে চলে গেল। এখন আমি মেয়েটাকে সাথে নিয়ে ঘরের কাজগুলি করে নিচ্ছি। ঘরের কাজ বলল ভুল, মানে ঘরের কাজ কিন্তু গুছাতে পারবো না, বেডরুমের কাজ, শুধু রান্নার কাজটাই শেষ করব। ওকে নিয়ে জানো তো সব কাজ কিন্তু আমি করতে পারি না। আমি একদিকে গুছাবো আরেকদিকে কিন্তু ও সব কিছু উল্টাপাল্টা করে দেয়। তার জন্য ওকে সাথে নিয়ে রান্নার কাজটাই আগে সেরে নিচ্ছি। এখন জানো তো বন্ধুরা এত পরিমাণে গরম পড়ছে, তো এই গরমের জন্য কিন্তু সকাল সকাল রান্নাটা করে নিলে ভালো। রৌদ্র উঠলে না কিছুতে আর চুলার সামনে আসা যায় না, এতটা গরম পড়ে। তো দেখো এক চুলাতে বসিয়ে দিলাম ভাত, আরেকদিকে বসিয়ে দিলাম পাঁচমিশালি ডাল। তো পাঁচমিশালির ডালটা না সেদিন ভেঙেছিলাম প্যাকেটটা, তবে আর রান্না করা হয়নি, আজকে রান্না করছি। আজকে আমি কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। এখানে দেখো মিষ্টি কুমড় ভাজি করছি আর পাঁচমিশালি ডাল রান্না করলাম। তো পাঁচমিশালির ডালটা রান্না করেছি পরে এক মানে আলাদা করে রাখলাম, মেয়েটার জন্য আলাদা করে সম্বার দিয়েছি, আমরার জন্য আলাদা করে সম্বার দিলাম। কারণ পাঁচমিশালি ডালের মধ্যে যদি লঙ্কাটা না দিই না ভালো লাগবে না খেতে, আর লঙ্কা দিলে তো মেয়েটা খেতে পারবে না, তার জন্য আলাদা করে কিন্তু সম্বার দিয়েছি। তো দেখো এখানে মাছ বের করে নিলাম, আজকে মাছের পাতলা ঝোল রান্না করব। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা কিন্তু জানো আমি মাছ বলো ডিম বলো আমরা সবসময় পাতলা ঝোলটাই কিন্তু ঘরে রান্না করি, কারণ একদম গাঢ় ঝোলটা কিন্তু আমাদের ঘরে কেউই পছন্দ করি না খেতে। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু হালকা পাতলা তরকারিটা খেতে দেখবে ভীষণ ভালো লাগে।
তো চলো বন্ধুরা, এদিকে রান্নাটা হতে থাকুক আর তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। গতকালকে যখন আমি পোস্ট করলাম যে ভিডিও দিতে পারলাম না, অনেকটা বিজি ছিলাম জানো তো, কিভাবে ভিডিও দেব, তখন একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই, you are so sweet and smart and খুব ভালো, আমার নাম নিও, আমার নাম সাগরিকা শুক্লা বৈদ্য। তো দিদিভাই দেখো, আমি তোমার নামটা নিয়ে নিলাম, সাগরিকা শুক্লা বৈদ্য। তো তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সব সময় আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিও। তুমি তোমার বিজি লাইফ থেকে একটু সময় বার করে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছ, তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে। বড় ঠাকুরের পুজোর দিন যে আমি খিচুড়ি রান্না করেছি মুসুরি ডাল দিয়ে, এখনও অবধি কিন্তু কমেন্ট আসে যে আজকেও একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে ঠাকুরের ভোগে মুসুরি ডাল কেন? আসলে দিদিভাই, আমি কিন্তু ঠাকুরের ভোগে একদমই মুসুরি ডাল দিয়ে খিচুড়িটা যে রান্না করেছি এটা দিইনি, এটা এমনিতেই ঘরে খাওয়ার জন্য রান্না করলাম। ঠাকুরের ভোগে দেওয়ার জন্য মুসুরি ডাল দিয়ে রান্না করবো, আমি পাগল নাকি বলো? এমনিতেই ঘরে রান্না করেছি, কারণ শুধু শুধু মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে না একটু গ্যাসের সমস্যা হয়, তার জন্য মুসুরির ডালটা দিয়ে রান্না করলাম। যেহেতু ঠাকুরের ভোগে দেবো না, তার জন্য কিন্তু আমি মুসুরির ডাল দিয়ে রান্না করেছি। ঘরে খাওয়ার জন্যই কিন্তু আমি খিচুড়িটা রান্না করলাম। যখন লোকজন আসলো এখান থেকে কিন্তু একটু একটু করে প্রসাদ দিয়েছি, তবে একদমই কিন্তু আমি ঠাকুরের ভোগ লাগাইনি এই খিচুড়ি প্রসাদ। আর এই প্রসাদটা মুসুরির ডাল না দিলেও আমি কিভাবে ঠাকুরের ভোগে লাগাবো বলো? আমি তো যে চুলোতে রান্না বাড়া করি এই চুলোতেই কিন্তু রান্না করলাম খিচুড়িটা। তো এটা কিন্তু আমি একদমই ঠাকুরের ভোগে দিইনি, শুধু ঘরে খাওয়ার জন্যই বানালাম। আচ্ছা যাই হোক দিদিভাই, তুমি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। তো এখানে দেখো, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু রান্না বাড়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তো দেখলে, মাছের পাতলা ঝোল রান্না করেছি, মিষ্টি কুমড় ভাজি আর পাঁচমিশালি ডাল, আর গতকালকের একটু তরকারি ছিল, তো হয়ে যাবে, আজকের দিনটা চলে যাবে। তো এখানে দেখো আমি ঘর দুয়ারটা পরিষ্কার করছি, আর বাবার পাপা কতগুলা সবজি পেরে আনলো, তো আমাকে ডাকছে সবজিগুলো ঘরে রাখার জন্য। আমি বেডরুমটা পরিষ্কার করছি, তার জন্য ছেলেটাকে একটু রান্নাঘরে বসালাম। তো ও রান্নাঘরে বসে বসে কিন্তু পড়ছে, কারণ আগামীকাল আবার পরীক্ষা আছে, তাও দুইটা একসাথে পরীক্ষা, তার জন্য ওকে রান্নাঘরে বসালাম। তো যখন আমি বেডরুমটা মুছে সারলাম তখন কিন্তু ও আবার ওই রুমে চলে গেছে।
যখন কাজ করি জানো তো বন্ধুরা, ভাবি যে আজকে ঘর দুয়ারটা মুছবো না, তারপরে যখন দুপুর হয় না, এতটা গরম পড়ে, গরমের মধ্যে যদি ঘর বারান্দা না মুছি তাহলে কিন্তু আরও অনেক পরিমাণে গরম লাগে। তো যতই দেরি হোক আমি কিন্তু ঘরগুলি বারান্দাটা মুছে রাখি। তো আজকে আর মেয়েটার রুমটা মুছতে পারলাম না, কারণ ও ঘুমিয়েছে। এখন যদি ওর রুম মুছতে যায় না, ও ঘুম থেকে উঠে যাবে। তো টিভির রুমটা আর সামনের বেডরুমটা মুছে নিলাম। এখন বারান্দাটা দেখো, বেশি করে জল দিয়ে কিন্তু মুছে নিচ্ছি, সাথে সাথে আবার টেনে যায়। এতটা গরম পড়ছে আর এত রৌদ্রের তাপ, কি বলবো। তো একদম বেশি করে জল দিয়ে কিন্তু বারান্দাটাকে আমি মুছে নিচ্ছি। যতই গরম পড়ুক না কেন, যতই পরিশ্রম হয় না কেন, কাজকর্মে কিন্তু কখনো অলসতাকে প্রাধান্য দিয়ে আমি চলি না। দায়িত্ব সহকারে কিন্তু সব কিছু বুঝে শুনে বুদ্ধি করেই চালাই। আমরা গৃহিণীরা দেখবে সংসারের কাজে বলো বা অন্য কাজকর্মে বলো, একটু যদি অলসতামি করে কাজটা না করি না, তাহলে দেখবে পরে এ কাজটা করতে কিন্তু ডাবল পরিশ্রম করতে হয়। তার জন্য কিন্তু আমি অলসতাকে কখনো প্রাধান্য দিয়ে চলি না। এমনি তো আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, আমার কিন্তু প্রতিদিনই ঘর দুয়ার মুছতে হয়, কারণ বাচ্চারা দেখবে এটা ওটা খাওয়ার সময় কিন্তু নিচে পড়ে যায়, আবার খাবারটা তুলে খায়। এরপরে বাচ্চারা অনেক সময় দেখবে শি করে দেয়, সাথে সাথে তো মুছি, তারপরও একটা ঘর মোছার সময় যে শান্তিটা পাওয়া যায়, এটা কি আর পাওয়া যায় বলো? তো তার জন্য কিন্তু আমি প্রতিদিনই আমার ঘর দুয়ারটা মুছে পরিষ্কার করে রাখি। এটা ঠিক যে প্রত্যেকটা বেডরুম কিন্তু আমি প্রতিদিন মুছতে পারি না, কারণ সময় করে উঠতে পারি না। তবে একদিনে কিন্তু দুইটা রুম করে করে আমি মুছে রাখি। আর বারান্দা কিন্তু আমি প্রতিদিন মুছি, কারণ বারান্দাতে কিন্তু বেশিরভাগ সময় আমার মেয়েটা খেলা করে। ঘর বারান্দা মুছে তারপরে রান্নাঘরটাও মুছে নিলাম। এখন দেখো এই যে স্কুটিটা বার করেছে সকালবেলা ছেলেকে স্কুলে নিয়ে যাবে বলে, তো স্কুটির রুমটাও একটু পরিষ্কার করে নিলাম, মুছে আনলাম ভালো করে। আর সিঁড়িটা আজকে আর মুছিনি, যে গরম যে রৌদ্র পড়েছে দেখো বাইরে, তার জন্য জল বেশি করে দিয়ে দিলাম। কাজকর্মগুলি গুছিয়ে এরপরে স্নান সেরে চলে আসলাম আমার শান্তির জায়গা, আমার ঠাকুরঘর। যতক্ষণ অবধি ঠাকুর পুজোটা না দিব ততক্ষণ অবধি কিন্তু কাজ সম্পূর্ণ হয় না। তো কাজ করতে করতে কিন্তু জানো তো এত গরম লাগছে, অনেকটা ঘেমে গেছি। তো ঠাকুর পুজো দিয়ে যখন ঘরে আসলাম, বাবাইয়ের পাপা বলল তোমার জন্য আমি লেবুর শরবত বানিয়ে রেখেছি, একটু খেয়ে দেখো কেমন হলো। তো আর কি খুশি হয়ে গেলাম। তো দেখো প্রথমে ঢাললাম একটা গ্লাসের মধ্যে খাবো বলে, তো তখন দেখলাম ও লেবুর যে ভিতরে থাকে জিনিসগুলা, এগুলা দিয়ে কিন্তু শরবতটা বানালো। তো ছাঁকেনি আর আমি না ছেঁকে কিন্তু একদমই খেতে পারি না। তো আবার আমি ছেঁকে কিন্তু তারপরে একটা গ্লাস শরবত নিলাম।
লেবুর শরবতটা খেতে কিন্তু দারুণ হয়েছে, তবে চিনিটা একটু কম হলো, একটু লবণের পরিমাণটা বেশি দিয়ে বানিয়েছে। তো ওকে বললাম বারবার যে খুব আছে। আর দেখবে ওরা যদি যে কোনো একটা জিনিস বানায় না, তখন যদি ওদের বলি যে খুব ভালো হয়েছে খেতে, তখন দেখবে ওরা কিন্তু খুশি হয়ে যায়, তখন আরেকবার বানানোর কিন্তু তারা ইচ্ছে থাকে। আর এখন যদি আমি খেয়ে বলি যে এটা ভালো হয়নি, তখন দেখবে ওর মন খারাপ থাকবে। তো আগামী দিন যখন আমি বলবো যে একটু লেবুর শরবত বানাও, তখন আমাকে বলবে আমি তো বানাতে পারি না, ভালো হয় না খেতে, তুমি বানাও। সত্যি বলতে এমনিতেও কিন্তু লেবুর শরবতটা খুব ভালো হয়েছে, কারণ আমি লেবুর শরবতে কিন্তু বেশি মিষ্টিটা খেতে পারি না, নুনের পরিমাণটা কিন্তু বেশি দিই, তার জন্য সত্যি ভালো হয়েছিল। স্নান সেরে কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম, ধুইনি আর, তো ভাবলাম পুজো দিয়ে তারপরে ধোবো। তো দেখো এখন পুজো দেওয়া শেষ করে শরবতটা খেয়ে কিন্তু কাপড়গুলি ধুয়ে মেলে দিলাম। আর এখন যে পরিমাণে গরম পড়ে, বিকেলবেলাও কাপড় ধুয়ে দিলে কিন্তু শুকিয়ে যায়। তো এখন দুপুরের খাবারের সময় হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে গেলাম। তখন তো দেখলে বন্ধুরা যে আমি ঘর দুয়ার মোছার সাথে কিন্তু রান্নাঘরটাও মুছে নিয়েছি, তবে চুলাচাটি কিন্তু পরিষ্কার করা হয়নি, পরে পরিষ্কার করব বলে কিন্তু রেখে দিয়েছি। তো এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে গ্যাসের চুলাচাটিগুলি মুছে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা বলো তো, এই যে আমি প্রতিদিন আমার সংসারের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তোমাদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এভাবেই সব সময় আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিও, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে কিন্তু আমি কিছুতে এগোতে পারবো না। দুপুরের খাবার খেয়ে কিন্তু আর একটুকু রেস্ট করিনি, গ্যাসের চুলা চাটি মুছলাম। আর দেখলে তো আবার গরম লেগে গেছে, এত গরম পড়ছে কয়টা দিন ধরে কি বলবো। তো দেখো ফ্রিজের থেকে জল মিশিয়ে একটা গ্লাস ঠান্ডা জল খেয়ে নিলাম। তারপরে এই যে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। তো এখন দেখছি ফ্রিজটা এত নোংরা হয়ে আছে, না মুছলে নাই হবে, তো সাথে সাথে ফ্রিজটাও মুছে নিচ্ছি। এমনি তো জানো তো বন্ধুরা, যখন চোখের সামনে একটা নোংরা দেখি না, সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করি, কারণ যদি রেখে দিই না পরে করব বলে, তখন কিন্তু এই কাজটা আর করা হয় না। তার জন্য আমি যখন দেখলাম ফ্রিজের মধ্যে নোংরা পড়ে আছে, সাথে সাথে পরিষ্কার করে নিলাম। আর চালের ড্রামটাকেও একটু মুছে নিয়েছি। মেয়েটাকে নিয়ে বারান্দাতে বসে আছি, ও তো ঘুমায় না দুপুরবেলা, আর ওরা বাপ ছেলে মিলে কিন্তু ঘরে একটু শুয়ে আছে। তো দেখো এই যে বাবাইয়ের বাবা সবজি পেরে এনেছে, তো এখন আমি সবজিগুলো মুঠা বানছি, দোকানে দিয়ে দেব, কারণ অনেকগুলা ঝিঙ্গে পেরেছে। দেখো এতগুলা ঝিঙ্গে দিয়ে কি করব। তো রামাসও অনেকগুলা পালো, আর রামাস কিন্তু প্রতিদিনে পারা যায়, তো বড় হয়ে যায়, তার জন্য একটা ঝিঙ্গের মুঠা আর একটা রামাসের মুঠা বাঁধলাম, বিকেলবেলা দোকানে দিয়ে দেব।
আমাদের গাছের সবজিগুলো জানো তো বন্ধুরা, যখনই দোকানে দিই সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। তো একদম কচি কচি সবজি আর টাটকা সবজি দিই, সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। তো খুব ভালো লাগে বিক্রি হয়ে এক দুই পয়সা ইনকাম করতে পারি, আর এগুলা কিন্তু আমার হাতেই থাকে, তার জন্য একটু খুশি লাগে। তো দেখো সবজিগুলো এখন দোকানে দিয়ে আসলাম, তারপরে এদিকে কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।